আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো শুরুতে যদি একটু আপনার নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম পরিচয় একটু জানাতেন।
আমার নাম পরিচয়টা হচ্ছে, আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম, রিয়াদ এগ্রো ফার্ম। আমার থানাটা পাঁচবিবি, জেলা জয়পুরহাট, অর্থাৎ সীমান্তবর্তী এলাকাটা, হিলি সীমান্ত, বগুড়ার পার্শ্ববর্তী এলাকা।
তো আজকে তো ঈদের দ্বিতীয় দিন, তো এত তাড়াতাড়ি কিভাবে গরু কালেকশন করলেন?
জি, আমার এই অল্প চারটি গরু কালেকশন আছে, চারটি গরু দেখাবো। আর চারটি গরুই মনে করেন যে বাহিরকার।
কি কি জাতের গরু আপনি দেখাবেন আজকের পর্বে?
হ্যাঁ, দুইটি হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল, আর একটি হচ্ছে বাহামা, একটি হচ্ছে গির। মানে চারটাই মানে আনকমন।
চারটি আনকমন, মানে সর্বমোট 4 পিস গরু দেখাবেন, একটি ব্রাহ্মা, রাতি শাহিওয়াল।
হ্যাঁ, চারটি আনকমন। হ্যাঁ, চার পিস গরু দেবো। হ্যাঁ,
তো মোটামুটি যে গরুগুলো কালেকশন করছেন ওই গরুগুলো একটু দর্শকদের একটু বিস্তারিত জানাবেন এবং কেমন দামে ছেড়ে দিবেন সে সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করবেন।
আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে, চলেন আপনার গরুগুলো দেখি।
আচ্ছা
শুরুতে অসাধারণ একটি আমরা লাল টকটকে রঙের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা মূলত কি জাতের গরু?
জি, অরিজিনাল একটা মুন্ডি বাহামা। তো জাতমানগুলা ছেঁড়া। তো মাথাটা দেখেন একবারে।
এটা বলতেছেন মুন্ডি ব্রাহ্মা।
হ্যাঁ, মুন্ডি বাহামা।
আচ্ছা, কি কি বৈশিষ্ট্যটা গরুটার মধ্যে দেখলে বুঝতে পারবে যে মুন্ডি ব্রাহ্মা এবং পার্সেন্টেজ কেমন আছে এটার?
দেখেন পিছন সাইডটা দেখেন কত চওড়া, মাথার শেপটা দেখেন, কানগুলা দেখেন, তাহলেই বুঝতে পারবে দর্শকেরা।
আচ্ছা, মুন্ডি গরু আমরা যেহেতু জানি যে মুন্ডি গরু কখনো শিং হয় না, তো
হ্যাঁ হ্যাঁ, শিং কোনোদিন হবে না, দর্শকেরা সরাসরি এসে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
সরাসরি এসে দেখে নিতে পারবে
হ্যাঁ, আর পিছন পিছন শেপটা দেখলেই দর্শকেরা চিনতে পারবে যে বাহামা।
ব্রাহ্মা জাতের গরু।
হ্যাঁ,
এটা মোটামুটি বয়স কত মাস হতে পারে?
এটা বয়স সর্বোচ্চ 5 থেকে 6 মাস বয়স হবে।
6 থেকে 7 মাসের মতন আনুমানিক বয়স বলতেছেন।
হ্যাঁ,
কেমন দাম নির্ধারণ করছেন গরুটির?
এটা নির্ধারণ করেছি 1,65,000 টাকা দাম।
দাম নির্ধারণ করছেন 1,65,000, যাতে মানে মুন্ডি ব্রাহ্মা জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার এখানে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে গরু নিতে পারবে।
হ্যাঁ, যাচাই হ্যাঁ নিতে পারবে।
তো এটা সিরিয়ালের 1 নম্বর গরু ছিল। সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি আছে ওই গরুটি দেখি।
আচ্ছা ওকে।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আরেকটি আমরা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা মূলত কি জাতের গরু?
জি, অরিজিনাল একটা গির গরু।
অরিজিনাল একটা গির গরু।
হ্যাঁ,
কি কি দেখে বুঝবে এই গরুটির মধ্যে অরিজিনাল গির?
আদতে যাদের খামারের গির গরুটা আছে তাদেরকে আর বোঝাতে হবে না। মাথার শেপটা, কানটা, চুটটা, মানে 100-এ 100 এটা গির, মানে হ্যাঁ আদতে।
100% গির। কানটা, মাথাটা, চুটটা এবং হাতে পায়ে বেশ লম্বা চড়া, নাভিটা দেখেন।
হ্যাঁ, এর যে এখনই যে একটা বডি, দর্শকেরা সরাসরি না আসে দেখলে বুঝতে পারবে না গরুটা দিয়ে ফিউচারে কি আসবে।
জি, এটা বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
বয়সটা 7 থেকে 8 মাস হবে।
7 থেকে 8 মাসের মতন আনুমানিক বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
খাবার দাবার এবং সম্পূর্ণ টিকা তো দেওয়া আছে এগুলার।
হ্যাঁ, সম্পূর্ণ কমপ্লিট।
তো এটার আপনি কেমন দাম নির্ধারণ করছেন?
তো দর্শকেরা জানে যে আনকমন এই ধরনের গরুগুলা কিনতে গেলে 5-10 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হয়। তো আমাকেও কিনতে হয় 5-10 হাজার টাকা বেশি দিয়ে। সেক্ষেত্রে এই গরুটার দাম পড়বে, একদম পড়বে 95,000 ফিক্সড দাম।
জি, এটার দাম নির্ধারণ করছেন 95,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড।
তো এটা আপনার ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু। ঠিক আছে, চলুন পরবর্তী যে রাতি ষাঁড় গরুগুলো আছে ওই গরুগুলো দেখি।
আচ্ছা
আরেকটি আমরা ষাঁড় গরু দেখতে পাচ্ছি প্রিন্ট কালারের, মাশাআল্লাহ খুবই হেলদি একটি ষাঁড় গরু। এটা মূলত কি জাতের গরু?
জি, এটা রাথি শাহিওয়াল, মানে অনেকেই এটা বিভিন্ন নামে চিনে, আর পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি বলে, রাতি শাহিওয়াল বলে, যার কাছে যে জাতটা মনে হয় আর কি সেই জাতটা হিসেবে বলে থাকে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, পাকড়া বলে। হ্যাঁ
তো আপনার কাছে মনে হচ্ছে যে এটা রাতি শাহিওয়াল।
হ্যাঁ, এটা বয়স আপনি 14 থেকে 15 মাস বয়স হয়ে গেছে।
এটার বয়সটা কত মাস হতে পারে? 14 থেকে 15 মাসের মতন বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই গরুটি 2025 সালে কিন্তু রেডি হতে পারে।
হ্যাঁ, এডি হয়ে যাবে, একবার এডি হয়ে যাবে।
2025 সালে ফিউচারটা খুবই ভালো হতে পারে দর্শক, আশা করা যায়।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর।
গরুটির অনেক লম্বা চড়া, পাগুলা দেখেন, পাগুলার খুরটা দেখেন কত ছোট, এবং নাভিটি দেখেন বেশ ঝুলানো, কান মাথা
হ্যাঁ, অনেক সুন্দর। মানে একটা গরুতে যা থাকার দরকার 100% আছে।
100% আছে।
জি,
তো এটা মোটামুটি কেমন দাম নির্ধারণ করছেন আপনি?
এটার দাম নির্ধারণ করছি 1,55,000। এর সাথে আরও একটা আছে, দুইটা যদি কেউ একসঙ্গে নেয় একটা দাম বলে দিচ্ছি।
দুটা যদি কেউ একসঙ্গে নিতে চান দিতে পারবেন।
হ্যাঁ,
তো এটার দাম নির্ধারণ করছেন 1,55,000 টাকা।
55,000।
তো ওটা কি সিঙ্গেলে দেখাবেন না একত্রে দেখাবেন?
একত্রে দেখাবো, সিঙ্গেল একত্রে দেখাবো, তারপরও মনে করেন যে হ্যাঁ হ্যাঁ ধান।
একটু সিঙ্গেলও একটু দাম সম্পর্কে ধারণা দিবেন। তো ঠিক আছে, চলেন ওই গরুটা দেখি।
আচ্ছা,
এইটা রাতি শাহিওয়ালের দ্বিতীয় নাম্বার গরু।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার।
তো আমরা দেখতে পাচ্ছি দর্শক খুবই সুন্দর মাশাআল্লাহ। এক কথায় গরুগুলো দেখলে আপনারা হয়তো সরজমিনে না আসলে দেখতে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে তা বিষয় না, আপনারা যদি সরাসরি আসেন গরুগুলো চোখ জোড়ানোর মতন কালেকশন। তো এটা মূলত তো রাতি শাহিওয়াল, তাই না?
হ্যাঁ, রাতি শাহিওয়াল।
এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স 14 থেকে 15 মাস হবে।
এটার বয়সও 14 থেকে 15 মাসের মতন বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো পিনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাশাআল্লাহ, একেবারে চারটি গরু কালেকশন করছি, একবারেই মনে করেন যে একবারেই ভিন্ন রকম।
এই দুটা যদি একসঙ্গে কেউ নিতে চায় তাহলে কেমন দাম নির্ধারণ করছেন?
একসঙ্গে যদি কেউ নিতে চায় দামাদামি করা যাবে না, একবার ফিক্সড প্রাইস, দাম পড়বে 2,80,000। হ্যাঁ হ্যাঁ
2,80,000 টাকা দাম নির্ধারণ করছেন, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না।
হ্যাঁ, তারপরও বলে নেই, আর সিঙ্গেলে নিলে 1,55,000, 1,45,000, দুটা।
মানে সাদাটা পড়বে 1,45,000 আর ওটা পড়বে, লালটা পড়বে 1,55,000,
হ্যাঁ, একবারেই ফিক্সড এগুলোর দাম। আর দুটো একসঙ্গে নেই, আমার সীমিত লাভে দিয়ে দেবো।
2,80,000 টাকা পড়বে।
হ্যাঁ, 2,80,000।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে অবশ্যই পরিশেষে জানানোর চেষ্টা করবেন।
আচ্ছা, ওকে।
মাশাআল্লাহ, ঈদের পরেই কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখলাম আপনার এবং চোখ জোড়ার মতন কালেকশন। তো দর্শকরা যদি আপনার কাছ থেকে ক্রয় করতে চাই, আপনার কাছ থেকে কী কী সুযোগ সুবিধা পাবে আপনি একটু বিস্তারিত বলবেন ভিডিওর মাধ্যমে।
আমার এখানে আসার উদ্দেশ্যটাই হচ্ছে যে আনকমন কিছু কালেকশন করার জন্যে, মানে একবারেই ভিন্ন ধরনের। আর সাইওয়াল গরু তো আমাদের এই উত্তরবঙ্গে অ্যাভেলেবল পাওয়া যায়, বাংলাদেশে সবাই জানে। আর এখানে সুবিধা পাবে, এখানে খামারের যেহেতু মনে করেন যে খামারের কালেকশনগুলো করলে দেখা যাচ্ছে যে আপনি খামারি গরুগুলা ভ্যাকসিন করা থাকে, রোগবালাই থাকে না। আর হাটের থেকে কালেকশন করলে অনেক রোগবালাই থাকে। তো হাটের থেকে যারা কালেকশন করতে চায় হাটের থেকে হাটেও কালেকশন করতে পারবে, সমস্যা নেই।
জি,
আমার ফার্মে আসবে, আসে যদি দেখা যাচ্ছে পছন্দ হচ্ছে না, হাটে কালেকশন করতে পারবে।
করতে পারবে, মানে এখানে আসলে আপনি যতটুকু সম্ভব আপনার সার্বিক সহযোগিতা করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবো, সমস্যা নেই।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বার যদি একটু জানাতেন,
আমার নাম্বারটা হচ্ছে 01312 502240।
সবসময় তো যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে।
তো দর্শক, কথা না বাড়িয়ে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।